আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার আপনাদের মাঝে নাতাশা আইপিএস সার্কিটের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এটা দেখাবো যে ড্রাইভ ভোল্টেজ প্রবলেম, আসলে এই প্রবলেমটা কোন জায়গা থেকে আসে এবং কিভাবে এটা সমাধান করি, এটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরকম নাতাশা আইপিএস সার্কিট দিয়ে যারা আইপিএস তৈরি করবেন বা সার্ভিসিং করেন বা তৈরি করবেন ভাবতেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এখন চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, আর সবসময় Electronics Bangla media র সাথে থাকবেন। এটা ড্রাইভ ভোল্টেজটা আমি আপনাদেরকে, সার্কিটের সমস্যা হলো এটার মধ্যে ড্রাইভ ভোল্টেজ বা অসিলেশন ভোল্টেজ আসে না। আইপিএস সুইচটা চালু করার সাথে সাথেই যে এখানে মসফেটের 1 নম্বর পিনের মধ্যে একটা কিন্তু ভোল্টেজ আসবে 5 ভোল্ট বা 4.5 ভোল্ট, এই ধরনের একটা ভোল্টেজ আসবে দুই সাইডে। মসফেটের 1 নম্বর পিনের মধ্যে কিন্তু এই সুইচিং ভোল্টেজটা আসবে। আর ভোল্টেজটা যতক্ষণ পর্যন্ত এই মসফেটের মধ্যে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আইপিএস থেকে আউটপুট আসবে না। এটা কিন্তু শুধু একটা সার্কিট আমার কাছে পাঠাইছে এক ভাই, এটা সার্ভিসিং করে দেওয়ার জন্য। উনি অনেকক্ষণ দেখছে পারে না, এই জন্য কিন্তু আমার কাছে পাঠাইছে। আমি এই কাজটা ওনাকে ওকে করে দেবো। প্রথমে এটা সমস্যাটা আমি আপনাদেরকে দেখায় নেই। এটা ব্যাটারির নেগেটিভটা লাগানো আছে, পজিটিভ তারটা কানেকশন করতেছি। এটা এসি আইপিএস সুইচ কিন্তু অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইপিএস এর সুইচটা শর্ট করা আছে। আর এটা মসফেটের এই যে এটা হলো 1 নম্বর পিন, এই পিনের মধ্যে কিন্তু 5 ভোল্ট আসবে। মানে মিটারের দিকে দেখেন, মিটারের নেগেটিভটা কিন্তু নেগেটিভের সাথে কানেকশন করা আছে, মিটারের নেগেটিভটা কিন্তু নেগেটিভের সাথে কানেকশন করা আছে। দেখুন যে 12 ভোল্ট। তো মসফেটের 1 নম্বর পিনের মধ্যে কিন্তু এই ভোল্টেজটা আসার কথা আসে নাই। অপর সাইডে যদি দেখি, এই যে এটা হলো মসফেটের 1 নম্বর পিন, এটার মধ্যে দেখেন 9 ভোল্ট বা 10 ভোল্টের কাছাকাছি কিন্তু ভোল্টেজ আসছে। এরকম সমস্যা হইলে আমরা সাধারণত ওই যেখানে যে ট্রানজিস্টর আছে 547 ট্রানজিস্টর এবং 557 ট্রানজিস্টর, দুইটা ট্রানজিস্টর কিন্তু সমস্যা হলে কিন্তু এই ভোল্টেজটা ওভার ভোল্টেজটা এখানে আসে। এটার মধ্যে কিন্তু ট্রানজিস্টরগুলো চেক করা হয়েছে এবং চেঞ্জ করা হয়েছে, ট্রানজিস্টর ভালো আছে, তারপরে কিন্তু এটার মধ্যে সমস্যাটা সমাধান হয় না। এটার মধ্যে যে রেজিস্টারগুলো আছে এগুলো মোটামুটি মেপে দেখা হয়েছে, রেজিস্টারের মান ভালো আছে, তারপরে কিন্তু এই সমস্যাটা সমাধান হয় না। আসলে আমরা ইলেকট্রনিক্সের এগুলো কাজ করার সময় আমরা সবচাইতে সমস্যা সহজভাবে ধরার জন্য আমরা চেষ্টা করব এগুলো সার্কিটের মধ্যে ব্যাটারি কানেকশনটা খুলে ফেলি। এগুলো সার্কিটের মধ্যে সবচাইতে দুর্বল পার্টস বা লো ওমসের যে রেজিস্টারগুলো আছে, যা লো ওমসের যে ভ্যালু পার্টসগুলো আছে, এগুলো কিন্তু বেশিরভাগ নষ্ট হয়। আমরা সবসময় এগুলো কিন্তু চেক করার চেষ্টা করব। আর এখানে যে 10K register লাগানো আছে, 8.5K register লাগানো আছে, বিভিন্ন ধরনের রেজিস্টার লাগানো আছে, রেজিস্টারগুলো কিন্তু খুবই কম নষ্ট হয়। বেশিরভাগ নষ্ট হয় যেরকম জিনার ডায়োড বা 4148 ডায়োড থেকে এগুলো নষ্ট হয়ে যায়। এখানে যে ট্রানজিস্টরগুলো আছে এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, আবার আইসি নিজেও নষ্ট হয়ে যায়, বিয়ারগুলো নষ্ট হয়ে যায়। এগুলো কিন্তু সবচাইতে কমন সমস্যা। আমরা যখন এগুলো সার্ভিসিং করতে যাবো অবশ্যই আমরা যে দুর্বল পার্টসগুলো আছে বা লো ওমসের যে পার্টসগুলো আছে এগুলো কিন্তু সবার আগে কেটে যায়, আর এগুলো কিন্তু আমরা আগে দেখার চেষ্টা করব।
এটার মধ্যে সমস্যাটা আপনাদেরকে আমি আরেকবার দেখাই। Battery voltage negative positive connection করছি, সুইচিং কিন্তু শর্ট করাই আছে। এটা মসফেটের 1 নম্বর পিনের মধ্যে কিন্তু ভোল্টেজ আসার কথা, এই সাইডে কিন্তু কোনো ভোল্টেজই নেই। আবার অপর সাইডে ভোল্টেজ আছে কিন্তু ওভার ভোল্টেজ। এরকম সমস্যা থাকলে কিন্তু এই আইপিএস এর মধ্যে কিন্তু আউটপুট কখনোই আসবে না। আর এই সমস্যাগুলো সমাধান করার জন্য কিন্তু ইলেকট্রনিক্স এবং এগুলো আইপিএস এর সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে। এগুলো যদি না থাকে তাহলে কিন্তু এই কাজগুলো অনেক ক্রিটিক্যাল হয়ে যাবে, করাই প্রায় অসম্ভব হয়ে যায়। আর এই সার্কিটগুলো কাজ করার জন্য কিন্তু প্রত্যেকটা আইসির কোন পিনের মধ্যে কত ভোল্টেজ থাকে এগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু খুব সহজভাবে এগুলো সমাধান করা যাবে। আমি আজকে এখানে 3524 যে মেন অসিলেশন আইসি আছে, এই যে এখানে যে আইসিটা দেখতে পাচ্ছেন, নাম্বারটা ভালোভাবে বোঝা যাইতেছে না, এটা হলো SG3524 আইসি। এই আইসির কোন পিনের মধ্যে কত ভোল্টেজ থাকে এটা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এবং এই ভোল্টেজটা যদি জানা থাকে তাহলে কিন্তু খুব সহজভাবে আপনারা এই ধরনের সমস্যাগুলো খুব সহজভাবে সমাধান করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এটা হলো SG3524 আইসি, এটা হলো 1 নম্বর পিন। এই সাইডে 1 নম্বর পিন হয়ে শুরু হয়েছে, 8 পিন, লাস্টে হলো 16 পিন। এটা হলো 1 নম্বর পিন। সার্কিটটা যদি আমি ঘুরিয়ে ধরি, ঘুরিয়ে ধরলে পরে এই যে এটা হবে 1 নম্বর পিন, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এভাবে 8 নম্বর, এভাবে 9, 16 নম্বরে শেষ হবে। আজকে দেখবো SG3524 আইসির কোন পিনের মধ্যে কত ভোল্টেজ থাকে নাতাশা এই সার্কিটের মধ্যে। এটার জন্য আমি ছোট্ট একটা ডায়াগ্রাম তৈরি করছি টেম্পোরারি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই সার্কিটের মধ্যে যদি এই ভোল্টেজগুলো জানা থাকে তাহলে কিন্তু খুব সহজভাবে আপনারা এই কাজগুলো সমাধান করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এটা হলো SG3524 আইসির 1 নম্বর পিন। 1 নম্বর পিনের মধ্যে কোনো ভোল্টেজ থাকে না। 2 নম্বর পিনের মধ্যে 3.7 ভোল্ট থাকে। 3 নম্বর পিনের মধ্যে কোনো ভোল্টেজ থাকে না। 4 এবং 5 নম্বর পিন কিন্তু গ্রাউন্ড। আর এটার 6 নম্বর পিনের মধ্যে 3.7 ভোল্ট থাকে, 7 নম্বর পিনের মধ্যে 2.2 ভোল্ট থাকে, 8 নম্বর পিনের মধ্যে কোনো ভোল্টেজ থাকে না। আবার 9 নম্বর পিনের মধ্যে 3.5 ভোল্ট থাকে, 10 নম্বর পিনের মধ্যে কিন্তু কোনো ভোল্টেজ নাই। আর 11 নম্বর পিনের মধ্যে কিন্তু এই যে মেন অসিলেশন ভোল্টেজটা বাহির হয় 5.1 ভোল্ট। এবং 12 এবং 13 নম্বর পিন দুইটা কিন্তু শর্ট, এটা VCC 12 volt পাওয়ার, 12 ভোল্ট সাপ্লাই। এবং 14 নম্বর পিন থেকে কিন্তু অসিলেশনে 5.1 ভোল্ট বের হয় দুই সাইডের হার্জ ভোল্টেজ। এবং 15 নম্বর পিন থেকে কিন্তু 12 ভোল্ট VCC supply এবং 16 নম্বর পিন কিন্তু 4.9 ভোল্ট, এই ভোল্টেজটা এখানে থাকবে। এই ভোল্টেজগুলো যদি এই আইসির মধ্যে জানা থাকে তাহলে কিন্তু খুব সহজভাবে এই সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারবেন। এটার মধ্যে ব্যাটারি কানেকশন দিয়ে দেখবো যে এটার মধ্যে যে ভোল্টেজগুলো যেভাবে থাকার কথা এটার মধ্যে ওইভাবে আছে কিনা।
ব্যাটারি কানেকশনটা খুলে ফেলছি, আমি আবার দিয়ে রাখি। ব্যাটারি কানেকশন দেওয়া আছে। এটার মধ্যে 11 নম্বর পিনের মধ্যে কিন্তু 5 ভোল্ট আসার কথা। দেখুন এক সাইডে যে 10 ভোল্ট আছে, আবার 14 নম্বর পিনের মধ্যে কিন্তু 5 ভোল্ট আসার কথা। এই সাইডে কিন্তু কোনো ভোল্টেজই নেই। এই যে সাইডে 1 নম্বর পিন, এখন 1 নম্বর পিনের মধ্যে ভোল্টেজ থাকবে 3.7 ভোল্ট। দেখি 3.7 ভোল্ট আছে কিনা। 3.7 ভোল্ট ঠিক আছে। 2 নম্বর পিনের মধ্যে কোনো ভোল্টেজ নাই, সরি 1 নম্বর 2 নম্বর পিনের মধ্যে থাকবে 3.7 ভোল্ট, 3.7 ভোল্ট আছে। 3 নম্বর পিনের কোনো কানেকশন নাই। 4 এবং 5 নম্বর পিন গ্রাউন্ড কানেকশন। 6 নম্বর পিনের মধ্যে ভোল্টেজ থাকবে 3.7 ভোল্ট। দেখবো এটার মধ্যে কত ভোল্টেজ আছে, এটা 4 ভোল্টের উপরে আছে। 6 নম্বর পিনের মধ্যে কিন্তু 4 ভোল্টের উপরে আছে। এবং এটা 7 নম্বর পিনের মধ্যে 2.2 ভোল্ট থাকবে। এটার মধ্যে কিন্তু ভোল্টেজটা ডাউন, 1.7 ভোল্টের মতো ভোল্টেজ আছে। তাহলে এটার মধ্যে থাকার কথা 3.7 ভোল্ট, এটা আছে ওভার ভোল্টেজ আছে 4 ভোল্ট। এবং 7 নম্বর পিনের মধ্যে কিন্তু 2.2 ভোল্ট থাকার কথা, এটার মধ্যে কিন্তু আছে 1.7 ভোল্ট। এটা 8 নম্বর পিনের মধ্যে কোনো ভোল্টেজ নাই, 8 নম্বর পিনের মধ্যে কোনো ভোল্টেজ নাই। 9 নম্বর পিনের মধ্যে আছে 3.5 ভোল্ট। 9 নম্বর পিনের মধ্যে 3.5 ভোল্ট, এখানেও কিন্তু ওভার ভোল্টেজ আছে, 4 ভোল্টের উপরে আছে। এবং এটা 10 নম্বর পিনের মধ্যে এটার মধ্যে কোনো ভোল্টেজ নাই, কোনো ভোল্টেজ থাকবে না। এবং 11 নম্বর পিন তো এটার ভোল্টেজ আউটই হয় না এক সাইডে। 12 এবং 13 নম্বর পিন তো বিসিসি সাপ্লাই, যে 12 ভোল্ট সাপ্লাই ঠিক আছে। 14 নম্বর পিন 5 ভোল্ট আউট হওয়ার কথা, এখানে কিন্তু ওভার ভোল্টেজ আউট হইতেছে। এবং 15 নম্বর পিনের মধ্যে কিন্তু বিসিসি 12 ভোল্ট সাপ্লাই আছে, এই সাপ্লাই ঠিক আছে। এবং 16 নম্বর পিনের মধ্যে 4.9 ভোল্টের মতো ভোল্টেজ থাকবে, এই ভোল্টেজটা কিন্তু এখানে অ্যাকুরেট আছে। এটার মধ্যে কিন্তু দুইটা ভোল্টেজ সমস্যা, 6 এবং 7 নম্বর পিন। 6 নম্বর পিনের মধ্যে ওভার ভোল্টেজ আছে 3.7 এর জায়গায় 4 ভোল্টের উপরে আছে। আবার 7 নম্বর পিনের মধ্যে 2.2 ভোল্ট থাকার কথা, এখানে আছে 1.7 ভোল্ট। এই দেখুন এখানে 1.7 ভোল্ট আছে। ব্যাটারি কানেকশনটা খুলে ফেললাম। এখানে যখন এই দুই পিনের মধ্যে অ্যাকুরেট পাওয়ার সাপ্লাই না পাওয়ার কারণে কিন্তু দুই সাইডে অসিলেশন ভোল্টেজ এক সাইডে আসতেছে না, আর এক সাইডে ওভার ভোল্টেজ আসতেছে। আর এই সমস্যাটা কোথা থেকে আসতেছে, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ভিআর লাগানো আছে হার্টজ কন্ট্রোল করার জন্য। আমরা যে 50 হার্টজ রাখি, 50 হার্টজ রাখি, হার্টজটা কন্ট্রোল করার জন্য এখানে কিন্তু একটা ভিআর লাগানো আছে। এই যে 503 একটা ভিআর লাগানো আছে। এই ভিআরটা সমস্যা থাকার কারণে কিন্তু দুই সাইডে হার্টজ ভোল্টেজটা ঠিক নাই, উল্টাপাল্টা আসতেছে, ওভার ভোল্টেজ আসতেছে এবং কোনো ভোল্টেজ আসতেছে না।
এই রেজিস্টারগুলো এগুলো সবগুলো মাপা হয়েছে। আমি কাজটা চেক করার পরে আমি আপনাদেরকে দেখাইতেছি। আসলে এই সমস্যাগুলো যদি আপনারা পারেন খুব সহজভাবে যাতে সমাধান করতে পারবেন, এটার জন্য কিন্তু আমি এইভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন এই বিয়ারটা পাল্টিয়ে দুই সাইডে ভোল্টেজগুলো আমি এভাবে দেখবো। তারপর দেখেন দুই সাইডে সেম একুরেট ভোল্টেজ আসবে। এটার মধ্যে বিয়ারটা আমি চেঞ্জ করে নিছি। চেঞ্জ করে নেওয়ার পর এটার মধ্যে আবার ব্যাটারি ভোল্টেজ কানেকশন করে আমি 3524 আইসি 6 এবং 7 নম্বর ভোল্টেজটা মেপে দেখাবো যে ভোল্টেজটা ঠিক আছে কিনা এবং দুই সাইডে অসিলেশন ভোল্টেজ ঠিক মতো বাইর হইল কিনা।
আমি স্কুলে দাঁড়িয়ে পড়ছি। আরে সামনে একদম, সামনে একদম, গভীর আমাদের সামনে।
এটা হলো 6 নম্বর পিন।
উত্তরে রাখবা।
6 নম্বর পিনের মধ্যে বলছিলাম 3.7 ভোল্ট থাকবে, দেখেন এখানে কিন্তু 3.7 ভোল্টই আছে।
এই কথা যদি কেউ
এবং 7 নম্বর পিনের মধ্যে বলছিলাম 2.2 ভোল্ট থাকবে, দেখুন এখানে কিন্তু 2.2 ভোল্ট ঠিক আছে।
এই কথা যদি গালাগালি করতো,
এবং এটাতে 14 নম্বর পিনের মধ্যে মেন অসিলেশন ভোল্টেজটা আউট হবে। এই যে এই পিনটা আমি ধরি,
আমি ওই জন্য তো
14 নম্বর পিন, দেখুন এখানে কিন্তু অ্যাকুরেট 5 ভোল্ট বাইর হয়েছে।
কথা এটা আমি বাদই দিই।
এবং সরি এটা হলো 11 নম্বর পিন, 12, 13 আর 14 নম্বর পিনের মধ্যে 9 ভোল্ট বাইর হয়েছিল 10 ভোল্টের মতো, এটাও কিন্তু সেম অ্যাকুরেট ভোল্টেজটা বাইর হয়েছে 5.2 ভোল্ট। আসলে একটা ভিআর সমস্যা থাকার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছিল। আসলে এরকম সমস্যা হইলে পরে কিন্তু যে কোনো টেকনিশিয়ানই কিন্তু কনফিউজের মধ্যে পড়ে যায়, এটা আসলে কোথায় কাজ করব, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে।
আচ্ছা, আমি তো একটা কি বাইরে আসছি।
আর এটার মধ্যে যে এটার আউটপুট বাইর হইলো কিনা এটা যদি আমি আপনাদেরকে দেখাই, ট্রান্সফরমারের মাধ্যমে এটা চেক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আইপিএস এর আউটপুটটা যদি আপনাদেরকে আমি চেক করে দেখাই, এটা ব্যাটারি নেগেটিভ পজিটিভ কিন্তু ঠিক আগের অবস্থায় আছে। এটার মধ্যে 3000 মিলি একটা ট্রান্সফরমার আমি লাগাইছি, 12 ভোল্ট 3000 মিলি। এই যে দুইটা কানেকশন হিটসিং এর সাথে যেভাবে কানেকশন হয় ঠিক ওইভাবে কানেকশন করছি। মাঝের তারটা কিন্তু আমি ব্যাটারি পজিটিভের সাথে কানেকশন করছি, আর এটার মেইন আউটপুটের সাথে কিন্তু আমি সকেটের সাথে কানেকশন করছি। আর এই সকেটের মাঝখান থেকে কিন্তু এখানে একটা এলইডি বাতি আমি লাগাইছি। এখন ব্যাটারি কানেকশনটা দেওয়ার সাথে সাথে কিন্তু এলইডি বাতিটা জ্বলে উঠবে। এই দেখুন আমাদের সার্কিটটা কিন্তু 100% ওকে আছে। দেখুন আমাদের আইপিএসটা কিন্তু পরিপূর্ণ ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু ঠিক এভাবে আউটপুটও চেক করতে পারবেন, চার্জিংও কিন্তু এভাবে বাইরে থেকেও চেক করা যায়। আমি অনেক ভিডিওতে দেখাইছি এটা আউটপুট লোড নিবে কিনা, পরিপূর্ণ ঠিক হইলো কিনা, এটা কিন্তু আপনারা এইভাবে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।